হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি আমি লাবিব জুয়েলার্সে। আর লাবিব জুয়েলার্স থেকে খুবই চমৎকার কিছু নেকলেস কালেকশন দেখবো আমরা। অনেকে রিকোয়েস্ট করেছিলেন, তো তার জন্য আজকের এই সুন্দর সুন্দর কালেকশন। ভাইয়া, এটা ওয়েট কত আছে?
এক ভরি তিন রতি,
এক ভরি তিন রতি। প্রাইস কত পড়ছে?
এক লক্ষ তিয়াত্তর হাজার পাঁচশো,
এক লক্ষ তিয়াত্তর হাজার পাঁচশো। এটা কত ক্যারেটের ভাইয়া?
একুশ ক্যারেট।
একুশ ক্যারেটের। খুবই সুন্দর, জাস্ট ফিনিশিংটা জাস্ট দেখুন। এটা কিন্তু একটা ভাইরাল কালেকশন। নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। নেক্সট আরেকটা আমরা নেকলেস দেখব, অনলি চার আনার মধ্যে খুবই চমৎকার একটা, এটার নাম যেন কি বলে,
আচ্ছা,
খুবই চমৎকার একটা সুন্দর চাঁদ হার দেখবো আমরা। খুবই সুন্দর, খুবই ইউনিক একটা কালেকশন। ভাই, এটার ওয়েট কত আছে?
এটা আছে তিন আনা পাঁচ রতি সাত পয়েন্ট,
তিন আনা পাঁচ রতি সাত পয়েন্ট, চার আনা থেকেও কম। প্রাইস কত পড়ছে?
একচল্লিশ হাজার পাঁচশো,
একচল্লিশ হাজার পাঁচশো টাকা। তো আরেকটা আমরা দেখব, যারাই কিনা হচ্ছে বিয়ে উপলক্ষে নিতে চাচ্ছে তো সরাসরি চলে আসতে হবে আমাদের লাবিব জুয়েলার্সে। এটার ওয়েট কত আছে ভাইয়া?
এক ভরি,
অনলি এক ভরি। অনেকে রিকোয়েস্ট করেছিলেন আপু হচ্ছে এক ভরির মধ্যে নেকলেস দেখান, তার জন্য এই সুন্দর কালেকশন। এটা প্রাইস কত পড়ছে?
এক লক্ষ ছেষট্টি হাজার,
এক লক্ষ ছেষট্টি হাজার। নেক্সট আর একটা দেখবো আমরা। ওয়াও, এটা তো অনেক বড়। এটা বাইশ ক্যারেটের না, সরি একুশ ক্যারেটের।
একুশ ক্যারেট,
জাস্ট দেখুন কি বড় সাইজের একটা সুন্দর নেকলেস, ফিনিশিং জাস্ট দেখুন অনেক সুন্দর লাগছে। এটা ওয়েট কত আছে জানো?
দুই ভরি এক রতি,
দুই ভরি এক রতি। সেক্ষেত্রে এটা টোটাল প্রাইস কত পড়ছে?
তিন লক্ষ উনচল্লিশ হাজার।
তিন লক্ষ উনচল্লিশ হাজার টাকা। দারুণ একটা চমৎকার হচ্ছে নেকলেস। যারাই কিনা হচ্ছে বিয়ে উপলক্ষে নিতে চান তো নিতে চলে আসতে পারেন আমাদের লাবিব জুয়েলার্সে। কানের দুল দিতে পারবেন এটার সাথে। তো এই সুন্দর সুন্দর কালেকশন পেতে আমাদের লাবিব জুয়েলার্সে চলে আসতে হবে, আমির কমপ্লেক্স, দ্বিতীয় তলা, উত্তরা। তো আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।